Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে একটা স্প্যানিশ ফিল্ম নিয়ে, যেটা দু হাজার উনিশে রিলিজ হয়। ফিল্মটার নাম হচ্ছে The platform, যেটা একটা ডিস্টোপিয়ান থ্রিলার সিনেমা। তো এই ফিল্মটা ফাইনাল আমি দেখলাম, কেমন লাগলো আমার এই প্ল্যাটফর্ম ফিল্মটা সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো the platform? তো এই ফিল্মটা আমার আগে কোনো আইডিয়া ছিল না যে এরকম কোনো ফিল্ম আছে। রিসেন্টলি এই প্ল্যাটফর্মের পার্ট টু বেরিয়েছে, Netflix এ রিলিজ হয়েছে। তো তারপরে আমি যখন রিলস মানে স্ক্রোল করি তখন না বারবার প্রায় আসে এই ফিল্মটার রেকমেন্ডেশন, মানে প্ল্যাটফর্ম টু, প্ল্যাটফর্ম ওয়ান, ঠিক আছে, প্ল্যাটফর্ম ওয়ানটা নাকি বেশি বেটার। তো এরকম কিছু জিনিসপত্র আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়। তো ফাইনালি এটা দেখবো দেখবো করে ইরাদা করেছিলাম। ফাইনালি আমি ফিল্মটাকে ডাউনলোড করি। তো ডাউনলোড করার পর ফাইনালি আমি এতক্ষণ মানে এতদিন পর ফিল্মটা আমি দেখলাম। তো কেমন লাগলো আমার প্ল্যাটফর্ম এই ফিল্মটা, ঠিক আছে, মানে এই মানে প্ল্যাটফর্ম যেটা দু হাজার উনিশে বেরিয়েছে, টুটা তো আমার দেখা নেই, উনিশের এই ফিল্মটা মানে প্ল্যাটফর্ম ফিল্মটা যদি আমি কথা বলি, তো এই ফিল্মটা যদি উনিশে দু হাজার উনিশে দাঁড়িয়ে আমি প্লট হিসাবে দেখি যে মানে জিনিসটা দেখাচ্ছে আমাদের কনসেপ্টটা, সেটা কিন্তু খুব ইউনিক, সেটা কিন্তু ব্যাপক, সেখানে কিন্তু ব্যাপক মজার আছে। মানে কনসেপ্টটা যদি আমি দেখি মানে প্লট ওয়াইজ, সেটা কিন্তু ব্যাপক একটা ফিল্ম। এবং এই ফিল্মটার মানে কি বলবো যে জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে সেটাও কিন্তু একটা কাইন্ড অফ সোশ্যাল মেসেজের মাধ্যমে। বাট ফিল্মটার যেটা নেগেটিভ আমার লেগেছে সেটা হচ্ছে স্ক্রিন প্লেটা। স্ক্রিন প্লেটা মানে প্রথমে যে জিনিসগুলো আমাদের সামনে রাখছে সেগুলো কিন্তু বেশ দারুণ, বেশ মজার। আমরা জানতে পারছি যে এরকম এরকম করতে হবে, একটা ক্যারেক্টার সে নতুন ঢুকেছে একটা জায়গায়, ঠিক আছে, এবং তাকে বেঁচে থাকতে হবে। এবার এই যে লেভেলের যে ব্যাপারটা, এখানে যেরকমভাবে এই যে খাবারের যে ব্যাপারটা যেরকমভাবে সাজিয়েছে, তো প্লট ওয়াইজ ফিল্মটা কিন্তু ব্যাপক হেভি একটা ইউনিক কনসেপ্টের সাথে আসা একটা ফিল্ম। বাট ফিল্মটা স্ক্রিন প্লে যেরকম আমি বললাম যে স্ক্রিন প্লেটা না প্রচুর স্লো, এবং যে মেন টপিকে আস্তে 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 না অনেকটা সময় নিয়ে নিচ্ছে, এবং স্ক্রিন প্লেতে আমরা সেরকম কিছু হেভি কিছু মুভমেন্টস দেখতে পাচ্ছি না যেটা আমাদের ব্যাপকভাবে থ্রিল দেবে। ফিল্মটার মানে প্লট ওয়াইজ যে একটা ডিস্টোপিয়ান থ্রিলার ফিল্ম, ঠিক আছে, সেই হিসাবে দেখতে গেলে ঠিক আছে, আপনার মনে হবে যে ডিস্টোপিয়ান ওয়ার্ল্ডে বেসড হয়ে এরকম একটা গল্প দেখাচ্ছে, মানে ফিল্মটার মধ্যে নিশ্চয়ই কোনো একটা ব্যাপক আছে, ব্যাপক টুইস্ট আছে, যেটা লাস্টে আমরা ক্লাইম্যাক্সে দেখতে পাবো। বাট সেরকম আমরা কিন্তু কোথাও দেখতে পাই না। এবং এই ফিল্মটার মানে এই যে অ্যাকচুয়ালি এটা একটা সার্ভাইভাল থ্রিলার ফিল্ম হওয়া দরকার। এই ফিল্ম আমরা দেখতে পাচ্ছি যে একটা টাওয়ার আছে, যেই টাওয়ারে অনেকগুলো লেভেল আছে, ঠিক আছে, এবং তাদের সেখানে কিছু মানুষকে রাখা হচ্ছে। এবার প্রত্যেকটা সেলে দুটো করে মানুষ আছে, এবার একটা লেভেল আছে, দুটো লেভেল আছে, এরকম করে করে নিচে প্রচুর লেভেল আছে। কটা লেভেল আছে হাইস্ট সেটা কিন্তু কেউ জানে না। এবার ফাইনালি একটা মানে খাবার টাইমে একটা এতে করে একটা ওই লিফট টাইপ আছে, ঠিক আছে, ওই লিফটের ওপর সব রকম খাবার থাকে, ঠিক আছে, মানে সব রকম দিনে একবারই আসে ওই খাবারটা, এবং এক লেভেল থেকে একদম লাস্ট লেভেল পর্যন্ত যায়, এবং প্রত্যেকটা লেভেলে প্রায় পাঁচ দশ মিনিট থেকে ওইটা থাকে খাবারটা, এবং তার মধ্যে তুমি যতটা খেতে পারবে ততটা খাও, বাকি এরকম করতে করতে সে খাবারটা নিচে যাবে। তো কনসেপ্ট ওয়াইজ ফিল্মটা আমি বেশি কিছু বললাম না, আপনারা দেখুন, ঠিক আছে। কনসেপ্ট ওয়াইজ ফিল্মটা কিন্তু ব্যাপক, যে জিনিসগুলো আমাদের সামনে রাখছে সেগুলো সুন্দর।
বাট যেটা প্রবলেম হচ্ছে এক্সিকিউশন, এক্সিকিউশন কিন্তু এখানে হেভিভাবে করা হয়নি। এখানে মানে একটা সার্ভাইভাল থ্রিলার দেখাচ্ছে যে বেঁচে থাকার লড়াই, ঠিক আছে, কীভাবে বেঁচে থাকবে, একে অপরের মাংস খেয়ে বেঁচে থাকতে হচ্ছে, বাট সেই জিনিসগুলো না কোথাও গিয়ে সেই ইমোশনগুলো আমরা ফিল করতে পারি না, কোথাও গিয়ে সেই কানেকশানগুলো আমাদের সাথে বসে না, যেগুলো আমার মনে হচ্ছে এই ফিল্মের নেগেটিভ। এবং এখানে একটা ক্যারেক্টার আসছে, হঠাৎ করে একটা ক্যারেক্টার মরে যাচ্ছে, এখানে একটা ক্যারেক্টার দেখাচ্ছে যে তার কিছু একজন কেউ আছে, বাট সেই ক্যারেক্টারটা হঠাৎ করে মরে যাচ্ছে। তো সব কিছুই না খুব জলদি হয়ে যাচ্ছে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর কোনো সিনের কোনো ইফেক্ট পড়ছে না সেই লেভেলে, মানে হেভি কিছু একটা মুভমেন্টস আমরা দেখতে পাচ্ছি না। একটা জিনিস দেখানো হচ্ছে, আমরা ভাবছি এবার কিছু হবে, হয়তো ক্লাইম্যাক্সের দিকে যত যাচ্ছে ফিল্মটা হয়তো হেভি কিছু প্রোভাইড করবে, বাট সেই জিনিসটা আমাদের সামনে আসছে না। এবং ক্লাইম্যাক্সে যেটা আমরা দেখছি সেটা আমাদের মানে খুব একটা হেভি লাগছে না, মানে ক্লাইম্যাক্সটা যদিও মানে একটু আমি বলবো কাইন্ড অফ দেখতে গেলে ওই ফিল্মটা কনসেপ্ট হিসাবে ভালো, বাট কোথাও গিয়ে সেই লেভেলে স্যাটিসফাই করে না, যেটা আমার মনে হয় খুবই ফিল্মটা মানে যদি আমি দেখতে চাই মানে প্লট ওয়াইজ, রাইটিং ওয়াইজ, সেইগুলো সেই দিক থেকে কিন্তু ফিল্মটা যথেষ্ট ভালো, বাট এক্সিকিউশন ওয়াইজ ফিল্মটা কিন্তু খুব খারাপ, খুব খারাপ প্রেজেন্টেশনের সাথে, খুব খারাপ স্ক্রিন প্লের সাথে ফিল্মটা আসে, খুবই স্লো পেস, মেন টপিকে আসতে অনেকটা সময় নিয়ে নেয়। এবং মেন টপিকে এই যে কেন হচ্ছে এগুলো, এর পেছনে কারা আছে, কেনই বা সে এখানে এসছে, এইসব জিনিসগুলোকে ভালোভাবে দেখাতেই পারেনি। এইসব জিনিসগুলোকে যদি তারা দেখাতো সে কেন এখানে এসছে, তার কী কারণ ছিল, এবং এখানে যারা মালিক তারা তাদের অ্যাকচুয়ালি তারা কী চায়, কেন এখানে রাখা হয়েছে, কেন তাদেরকে এত খাবার দেওয়া হয়, সেসব ডিটেলসে যায়নি। এবার প্ল্যাটফর্ম টু আমি দেখিনি, যদি আমি বলতে পারবো না যে প্ল্যাটফর্ম টু এ হয়তো সেই জিনিসগুলো আমাদের সামনে রাখা হয়েছে, বাট প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম ওয়ানকে যদি আমি অ্যাকচুয়ালি একটা সিনেমা হিসাবে দেখি, আমার কাছে কিন্তু খুব একটা আহামরি কিছু ফিল্ম মনে হয়নি। কনসেপ্ট কিন্তু হেভি একটা, ওই রকম দু হাজার উনিশে দাঁড়িয়ে এরকম একটা কনসেপ্ট মানে ব্যাপক, এবং মানে আমি কী বলবো এক্সিকিউশন মানে টুকটাক লেভেল পর্যন্ত আমি বলবো ভালো, খুব একটা হেভি না, রাইটিংও বেশ ভালো, বাট প্রেজেন্টেশন সেরকম খুবই খারাপ, স্ক্রিন প্লে যেরকম খুব খারাপ। তো আমার এক কথায় এই সিনেমাটা একটা one time watch decent film লেগেছে। আমি বলবো না যে আহামরি কিছু লেগেছে। আমি দেখছিলাম ক্রিটিক্স থেকে ফিল্মটাকে ভালো পজিটিভ রিভিউ দেওয়া হয়েছে, বাট আমার কোথাও গিয়ে ফিল্মটা অতটা লাগেনি। হয়তো এটাও হতে পারে যে আমি ক্রিটিক্স না, তাই জন্য তো আমার সেরকম জমেনি। আপনাদের কি বক্তব্য? প্ল্যাটফর্ম ফিল্মটা কারা কারা দেখেছেন? Netflix এ অ্যাভেলেবেল আছে। প্রথমে এটা ফিল্ম ফেস্টিভ্যালে রিলিজ রিলিজ করেছিল, ঠিক আছে, দু হাজার উনিশে অনেক ফিল্ম ফেস্টিভ্যালে রিলিজ হয়েছে, তারপরে ফাইনালি গিয়ে এই ফিল্মটা Netflix এ রিলিজ হয়েছিল এবং Netflix এ রিলিজ হওয়ার পর ফিল্মটা কিন্তু ভালো পপুলারিটি গেইন করে। তো আপনারা যারা দেখেছেন অলরেডি তারা কমেন্ট করবেন আপনাদের কি বক্তব্য, কি রিয়াকশন। যারা এখন দেখেননি, দেখবেন ভাবছেন, তারা অবশ্যই চেক আউট করুন একবার, দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে এই ফিল্মটা, কনসেপ্টটা কতটা সুন্দর লাগলো আপনাদের, সেসব কথা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।